জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বাংলাদেশে গৃহযুদ্ধ, ইউনূসে অসন্তুষ্ট বিএনপি, ক্ষমতা ধরে রাখতে ভোটে অনীহা জামায়াত হেফাজতের, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ইউনূস সরকার অবৈধ, জোর করে ক্ষমতা দখল করেছে। কঠিন এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন শেখ হাসিনা, প্রমাণ হলেই আবারও ক্ষমতায় তিনি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বাংলাদেশের পরিস্থিতির উপর নজর রাখছেন বাইডেন, দাবি হোয়াইট হাউসের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব 29শে ডিসেম্বর লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব যশোরে আওয়ামী লীগের 167 নেতাকর্মীর আত্মসমর্পণ, জামিন 42, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশে গৃহযুদ্ধ, ইউনূসে অসন্তুষ্ট বিএনপি, ক্ষমতা ধরে রাখতে ভোটে অনীহা জামায়াত হেফাজতের। ভারত বিরোধিতা ইউনূস সরকারের মতোই মাঠে নেমে খেলছে বিএনপি। যদিও নির্বাচন নিয়ে বেঁধে গিয়েছে গৃহযুদ্ধ। বৃহস্পতিবার ফের অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত নির্বাচনের দাবি জানালো খালেদা জিয়ার দল বিএনপি। এদিন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচন নিয়ে কালক্ষেপ করা যাবে না, যতটুকু সংস্কার প্রয়োজন তার বেশি দরকার নেই। কার্যত অন্তর্বর্তী সরকারকে দ্রুত সরে যাওয়ার বার্তা দেন বিএনপির মহাসচিব। বিশেষজ্ঞদের বক্তব্য, ভোটে আরও দেরি হলে আফগানিস্তান হয়ে উঠতে পারে বাংলাদেশ, গুরুত্ব হারাতে পারে রাজনৈতিক দলগুলি। এই আশঙ্কায় গলা চড়াচ্ছে বিএনপি। একদিকে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, বাড়ছে খুন, চুরি, ডাকাতির মতো অপরাধ। অন্যদিকে দ্রব্যমূল্য বৃদ্ধি পুরনো সব রেকর্ড ভেঙে দিচ্ছে। অসহনীয় পরিস্থিতির মধ্য দিয়ে কাটছে আমজনতার জীবন। বিএনপি সহ বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলো মনে করছে আর যাই হোক দেশ চালানোর যোগ্যতা নেই ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা মণ্ডলীর। মাঝে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা ঢাকতে রাজনৈতিক দলগুলিকে এই সরকারের অন্তর্ভুক্ত করে জাতীয় সরকারের প্রস্তাব দিয়েছিল জামাত, সেই দাবি উড়িয়ে দিয়েছে বিএনপি। গৃহযুদ্ধের আঁচ পাওয়া গিয়েছে ইউনূস সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের সাম্প্রতিক বক্তব্যেও। বুধবার তিনি অভিযোগ করেন, দেশের রাজনৈতিক দলগুলি অপপ্রচারে নেমেছে যে এই সরকার ব্যর্থ। এই আবহে লন্ডনে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করেন মির্জা ফখরুল। দেশে ফিরে বৃহস্পতিবার তিনি বলেন, নির্বাচনে কালক্ষেপ করা যাবে না, এই জন্য যতটুকু সংস্কার প্রয়োজন তার বেশি করার দরকার নেই। 2 বছর আগে আমরা 31 দফা ঘোষণাপত্রে সংস্কারের বিষয়ে সবিস্তারে বলেছি। নির্বাচনে জিতে ক্ষমতায় গিয়ে সেসব আমরাই করব, তাদের কাজ নির্বাচনটুকু করা।
ইউনূস সরকার অবৈধ জোর করে ক্ষমতা দখল করেছে। কঠিন এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন শেখ হাসিনা, প্রমাণ হলেই আবারও ক্ষমতায় তিনি। আমাদের দৃঢ় অঙ্গীকার ছিল এই উন্নয়নের ধারা অব্যাহত রেখে বিশ্ব দরবারে বাংলাদেশ 2041 সালের মধ্যেই বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ক্ষুধা দারিদ্র্যমুক্ত ও উন্নত সমৃদ্ধ স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলা। কিন্তু সেই বাংলাদেশ আজ কোথায়? দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে দেশবিরোধী গোষ্ঠী অবৈধ ও অসাংবিধানিকভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে। ফ্যাসিস্ট ইউনূসের নেতৃত্বে অগণতান্ত্রিক এই গোষ্ঠীর জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। তারা ক্ষমতা দখল করে সকল জনকল্যাণমুখী কাজকে বাধাগ্রস্ত করেছে। সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় ছিল দেশের প্রায় ৫ কোটি মানুষ। তাদেরকে বিভিন্ন ভাতা প্রদান করা হতো। অধিকাংশ ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। ৪৩ লক্ষ পরিবারের ফ্যামিলি কার্ড বাতিল করা হয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কষাঘাতে জর্জরিত দেশের মানুষ, ক্ষুধার্ত মানুষ ডাস্টবিন থেকে খাবার তুলে খাচ্ছে। এই সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত না হওয়ায় জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই। তাদের প্রধান লক্ষ্য হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা ও মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির বিরুদ্ধে বিষেদগার এবং তাদের কণ্ঠরোধ করা। বিপরীতে তারা স্বাধীনতা বিরোধী উগ্র সাম্প্রদায়িক শক্তিকে প্রচ্ছন্নভাবে মদদ দিয়ে যাচ্ছে। ফ্যাসিস্ট ইউনূসসহ এই সরকারের কর্তব্যরত ব্যক্তিদের চেয়ে মুক্তিযুদ্ধ ও তার ইতিহাসের প্রতি সংবেদনশীলতা নেই, সেটা তাদের প্রত্যেকটা পদক্ষেপে প্রমাণিত। রাষ্ট্রীয় আচার থেকে ঐতিহাসিক ৭ মার্চ দিবস, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদত দিবস অর্থাৎ জাতীয় শোক দিবস, সংবিধান দিবস সহ অন্যান্য গুরুত্বপূর্ণ দিবস বাতিল করা হয়েছে। জয় বাংলা জাতীয় স্লোগান ঘোষণায় স্থগিত করা হয়েছে। প্রগতিশীল আদর্শ ও এবং মুক্তিযুদ্ধের ইতিহাস ও চেতনা সংশ্লিষ্ট যা কিছুতে তারা দায়সারা গোছের আচার পালন করছে, সেটা মহান মুক্তিযুদ্ধের চেতনার প্রতি দেশের মানুষের নির্ভেজাল অনুরাগের চাপের কারণে। তারা পারলে ভিন্ন বয়ান উপস্থাপন করে জাতীয় জীবনের সর্বক্ষেত্র থেকে মহান মুক্তিযুদ্ধের চিহ্ন মুছে ফেলত। বাঙালির সম্মিলিত অর্জনে মহান এই গৌরবোজ্জ্বল ঘটনাকে গ্লানিতে পরিণত করত। তবে দেশপ্রেমিক জনগণ তাদের অতৎপরতার বিরুদ্ধে নির্লিপ্ত নয়, বরং সোচ্চার হয়েছে। এই হীন পায়তারার বিরুদ্ধে প্রগতিশীল চেতনা ও মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাসী সংগ্রাম চলমান রেখেছে। এর মাধ্যমে বরাবরের ন্যায় প্রমাণিত হয়েছে বাঙালি জাতির সম্মিলিত অর্জন সুমহান স্বাধীনতার মূল্যবোধকে খাটো করার তাৎপর্যতা অপতৎপরতা ধূলিসাৎ করা হবে।
আর লড়াই, সংগ্রাম ও ধারণের মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধের চেতনা প্রজন্ম থেকে প্রজন্মের কাছে সমুজ্জ্বল থাকবে বলে আমি বিশ্বাস রাখি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মুখ খুললেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা বিষয়ক জনসংযোগ উপদেষ্টা জন কিরবি। তার কথায়, বাংলাদেশের পরিস্থিতির উপর নজর রাখছেন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, শেখ হাসিনার বিদায়ের পর থেকে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি খুবই গুরুতর হয়েছে। শেখ হাসিনা বিদায়ের পর বাংলাদেশে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারকে প্রথম থেকেই সাহায্য করার বার্তা দিয়েছিল ওয়াশিংটন। এর আগের শেখ হাসিনা সরকারের সঙ্গে ওয়াশিংটনের সম্পর্ক মোটেও ভালো ছিল না। তবে মোহাম্মদ ইউনূস মসনদে বসার পর বাংলাদেশের পরিস্থিতি উন্নতি ঘটেনি, বরং সেখানে অস্থিরতা যেন বেড়েই চলছে। এই আবহে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মুখ খুললেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা বিষয়ক জনসংযোগ উপদেষ্টা জন কিরবি। তার কথায়, বাংলাদেশের পরিস্থিতির উপর নজর রাখছেন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, শেখ হাসিনার বিদায়ের পর থেকে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি খুবই গুরুতর হয়েছে। এই আবহে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনায় অন্তর্বর্তী সরকারকে দায়বদ্ধ করা হবে বলে জানান কিরবি। জন কিরবি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে আমরা কাজ করছি। তাদের দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি সংক্রান্ত চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা তাদের পাশে আছি। এরপর তিনি আরও বলেন, আমরা বাংলাদেশি নেতাদের স্পষ্ট জানিয়েছি যে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা প্রদান খুবই গুরুত্বপূর্ণ এবং অন্তর্বর্তী সরকার সকল বাংলাদেশিকে নিরাপত্তা দেওয়ার বিষয়ে বদ্ধপরিকর বলে জানিয়েছে বারবার। উল্লেখ্য, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনার প্রতিবাদে আমেরিকার বিভিন্ন প্রান্তে প্রতিবাদ হয়েছে। চিকিৎসার জন্য আগামী 29শে ডিসেম্বর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রোববার 22শে ডিসেম্বর রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তথ্য নিশ্চিত করেছেন। বিএনপির মহাসচিব বলেন, আশা করছি সবকিছু ঠিকঠাক থাকলে 29শে ডিসেম্বর তিনি লন্ডনে যাবেন। ম্যাডামের সঙ্গে তার 4-5 জন চিকিৎসক যাবেন। ইতিমধ্যেই প্রস্তুতি সম্পন্ন হয়েছে। জানা গেছে, শারীরিকভাবে নতুন কোনো সমস্যা উদয় না হলে 29শে ডিসেম্বর রোববার দিনের বেলায় কোনো এক ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন বেগম খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসনের সঙ্গে সফর সঙ্গীদের মধ্যে রয়েছেন মেডিকেল বোর্ডের সদস্য ডক্টর শাহাব উদ্দিন, ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain সহ কয়েকজন। এর আগে গত 29শে অক্টোবর অধ্যাপক জাহিদ হোসেন জানিয়েছেন, উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে প্রথমে লং ডিস্টেন্স স্পেশালাইজ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নিয়ে যাওয়া হবে। এরপর সেখান থেকে তাকে তৃতীয় একটি দেশে মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল সেন্টারে নেওয়া হবে।
যশোরে অস্ত্র বিস্ফোরক মামলাসহ ৪ মামলায় আওয়ামী লীগের ১৬৭ নেতাকর্মী আদালতে আত্মসমর্পণ করলে ৪২ জনকে জামিন দিয়েছে বিচারক এবং অন্যদের কারাগারে পাঠানো হয়েছে। আজ রোববার ২২ ডিসেম্বর দুপুরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পলাশ কুমার ও গোলাম কিবরিয়ার আদালতে তারা আত্মসমর্পণ করেন। অপরদিকে আসামি পক্ষের আইনজীবী কবির হোসেন জনিকে রাতে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। রোববার রাত ৮টার দিকে যশোর শহরের দড়াটানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দেবব্রত হরি বিষয়টি স্বীকার করে বলেন, নাশকতার মামলায় আইনজীবী কবির হোসেন জনিকে গ্রেপ্তার করা হয়েছে। আইনজীবী জনির বিরুদ্ধে আরও মামলা রয়েছে, সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। যশোরের কোর্ট ইন্সপেক্টর রোকসানা খাতুন জানান, দুপুরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পলাশ কুমারের আদালতে অভয়নগর থানায় ২ মামলায় ১০৫ ও কেশবপুর থানায় এক মামলায় ৪২ জন আওয়ামী লীগের নেতাকর্মী আত্মসমর্পণ করেন। শুনানি শেষে বিচারক কেশবপুর থানায় মামলায় আত্মসমর্পণকারী ৪২ জনকে জামিন দেন।